সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত সবাইকে সবুজ সিলেট নিউজের নিয়মিত আয়োজন সিলেট পরিক্রমায়। প্রিয় দর্শক, এই অনুষ্ঠানে আমরা প্রতিদিন সিলেটের গুরুত্বপূর্ণ খবরগুলো আপনাদেরকে জানিয়ে জানিয়ে থাকি এবং এর মধ্যে দু একটি খবর নিয়ে একজন অতিথির সঙ্গে কথা বলি। আজও আমাদের স্টুডিওতে একজন অতিথি আছেন, যিনি দৈনিক ইনকিলাবের বিশেষ সংবাদদাতা হিসেবে কাজ করছেন এবং সিলেট ব্যুরো চিফের দায়িত্ব পালন করছেন। ফয়সাল আমিন, আপনাকে আমাদের স্টুডিওতে স্বাগত।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ফয়সাল আলম ভাই। কৃতজ্ঞতা জানাচ্ছি সবুজ সিলেট পরিবারকে, সেই সাথে ধন্যবাদ আজকের সিলেট পরিক্রমা অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
ধন্যবাদ আপনাকেও। প্রিয় দর্শক, আমরা শুরুতেই সংবাদ শিরোনামগুলো জেনে নেব। আজকে কি কি ঘটনা দুর্ঘটনা সিলেটে আছে বা খবরের যে গুরুত্বপূর্ণ আপডেট সেগুলো আমরা জানিয়ে দেব। এরপরে বিস্তারিত আলোচনা করব আমাদের অতিথির সঙ্গে। এ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। স্বাগত আরেকবার সিলেট পরিক্রমায়। প্রিয় দর্শক, সবুজ সিলেট নিউজের এই নিয়মিত আয়োজনে এ পর্যায়ে আমরা আপনাদেরকে সিলেটের গুরুত্বপূর্ণ খবরগুলো আজ কি কি আছে সেগুলো জানিয়ে দেব। সবচেয়ে দুঃখজনক একটি ঘটনা, সিলেটের কোম্পানিগঞ্জ সড়কে সড়ক দুর্ঘটনায় দুজনের প্রাণহানি ঘটেছে এবং সিলেট সীমান্তে বিএসএফ সাউন্ড গ্রেনেড ছুড়েছে, গোলাগুলি হয়েছে, এই খবরটি এসেছে। সিলেটে গোলাপগঞ্জে হাটে দালাল ঢুকলেই জরিমানা করা হবে, এরকম একটি খবরও আছে এবং চামড়া পাচার রোধে নানা পদক্ষেপ নেওয়া হয়েছে সিলেটে। এই বিষয়গুলো ছাড়াও আরও খবর আছে পত্রপত্রিকায়, যেগুলো হলো ঈদ বাজারের খবর আছে, তারপরে ঈদ পশুর হাটের খবর আছে, নানা খবরের নিয়ে পত্রিকাগুলো প্রতিদিনই সংবাদ পরিবেশন করছে। প্রিয় দর্শক, স্থলবন্দরগুলো বন্ধ থাকবে। সরকারি যে ছুটি আছে দশ দিনের, টানা দশ দিনের ছুটি পেয়েছেন, এই দশ দিনের কারণে স্থলবন্দরগুলো তো একটা স্থবিরতা থাকবে, বন্ধ থাকবে। এই বিষয়গুলো নিয়ে কথা বলবো আমাদের অতিথির সঙ্গে। আমরা খবরগুলোর বিস্তারিততে যাচ্ছি। বিশেষ করে প্রথমেই সড়ক দুর্ঘটনা নিয়ে কথা বলবো। দুই কিশোরের মৃত্যু হয়েছে সিলেটের সুনামগঞ্জ সিলেট কোম্পানিগঞ্জ সড়কে। আমরা এ বিষয়টি যদি আজকে তো দিনভর বিভিন্ন খবরের উপর আপনার নজর ছিল, এ বিষয়ে যদি কিছু বলেন।
ধন্যবাদ ফয়সাল ভাই। বিশেষ করে ঈদ যাত্রা এবং ঈদ উপলক্ষে সড়ক পথে বিশাল চাপ থাকে।
আর সড়ক দুর্ঘটনা এখন নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। গত গত মাসে চৌত্রিশ জন প্রাণ হারিয়েছে সড়ক পথেই। তো এই বিষয়টা সবাই জানে, সবাই অবগত। আর যেহেতু ঈদ, সড়ক পথে গাড়ি ঘোড়ার চাপ থাকবে, পশুরও চাপ থাকবে, এজন্য আর ঘর ফেরা মানুষের তো একটা টান আছে, তার নারীর নারীর প্রতি যাবেই। আমরা আশা করি যে এই মর্মান্তিক দুর্ঘটনাগুলো রোধ করার জন্য হাইওয়ে পুলিশের পাশাপাশি আইনশৃঙ্খলা বাহিনী বিশেষ ভূমিকা রাখবে এবং আমাদের জনসাধারণের একটা সচেতনতা থাকা দরকার, কিভাবে আমরা নিজেকে সেভ করে নিরাপদে রেখে যেন আমরা বাড়ি ফিরতে পারি। এবং অন্যদিকে আপনি দেখেন বৃষ্টি চলতেছে, চলমান বৃষ্টি, রাস্তাঘাট পিচ্ছিল হয়ে গেছে এবং সব মিলাইয়া মানে কাঙ্ক্ষিত পরিবেশ না, মানে সড়কপথের জন্য। আর একটা আশার কথা হলো এবার এই যে আপনি দেখবেন মহাসড়কে দুর্ঘটনার সংখ্যা কমে গেছে, যেটা বলা যায় যে স্বস্তির একটা ঈদযাত্রা, আমরা ব্যতিক্রমী ঈদযাত্রা পেলাম এবার। তো আমরা চাই যে আমাদের ঘরে ফেরা মানুষ যেমন নিরাপদে যাবে এবং ঈদ শেষে তারা যেন আবার তাদের কর্মস্থলে তারা গন্তব্যে ফিরে আসতে পারে, সেটা প্রত্যাশা।
ধন্যবাদ আপনাকে। আমরাও প্রত্যাশা করব পর্যটক যখন আসবেন সিলেটে আবার তারা নিরাপদে ফিরে যাবেন, সেই সেজন্য সিলেটের সড়ক পথে অন্ততপক্ষে নিরাপত্তা জোরদার করা হবে সে প্রত্যাশা করছি। প্রিয় দর্শক, আমরা এ পর্যায়ে যে বিষয়টি নিয়ে কথা বলবো, ঈদ বাজার। ঈদ বাজার সম্পর্কে কী তথ্য আছে আমাদের ফয়সল আমিনের কাছে, যিনি পশুর হাট নিয়ে রিপোর্ট করেছেন, ঈদ বাজার নিয়ে রিপোর্ট করেছেন এবং ঈদে প্রশাসনের পক্ষ থেকে যানমালের নিরাপত্তায় নানা ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে, আমরা সে বিষয়গুলোই জানব।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আপনি দেখছেন যে র্যাব এবার তিনটা সার্ভিস সাপোর্ট একটা সার্ভিস সার্ভ করেছে এবং খুব ভালোভাবে তারা এই দিক দেখভাল করতেছে। র্যাবের প্রশংসনীয় ভূমিকা বলা যায়। আর অপরদিকে আমাদের বৈধভাবে ছয়টা পশুর হাট দেওয়া হয়েছে। এরপরেও পশুর হাট বিভিন্নভাবে অনেকে ব্যক্তিগতভাবে নিজ নিজ এলাকায় করতেছে ছোটো পরিসরে। সব মিলেই এবার ঈদের যে পশুর হাটগুলো অনেকটা বলা যায় নিয়ন্ত্রিত। আপনি দেখবেন ছিনতাইয়ের সংখ্যা কম, পশু নিয়ে টানাটানির সংখ্যা কম। আমরা পূর্বে দেখেছি যে পশুর গাড়ি গাড়িবাহী গাড়িকে ছিনতাই করে নিয়ে যাইত, অনেক এটা নিয়ে অনেক মানে এটা ভয়ঙ্কর ভয়ঙ্কর অবস্থা বিরাজ করতো। এই দিক দিয়ে আমরা বলতে পারি যে শান্তিতে ঈদের একটা পশুর হাটগুলো শান্তিতে আছে অনেকটা। আর মূলত এই ঈদুল আজহাটা মূলত পশু কেন্দ্রিকই হয়, মানুষের মার্কেটিংয়ের মানে মানুষ তুলনা অনেকটা কম থাকে। এবারও তাই হচ্ছে। ঈদুল ফিতরের সুন্দর পোশাকের জন্য মানুষ যেভাবে মানে দৌড়ঝাঁপ করে, দেখবেন নারী পুরুষ সবাই মিলে কীভাবে সুন্দর একটা পোশাক সে ক্রয় করতে পারে। ঠিক ঈদুল আজহা দেখা যায় পশু, একটা সুন্দর পশু কীভাবে আল্লাহ রাস্তা দিয়ে নিজেও সন্তুষ্ট হবে, আল্লাহকে সন্তুষ্ট করবে, সেই জন্য মানুষের একটা নিরবিচ্ছিন্ন দৌড়ঝাঁপ আছে। মানুষ ঘুরতে ঘুরতে কীভাবে একটা পশু সে নিজে ক্রয় করে আনবে, এটা হয়তো গাড়ি করে নিয়ে আসবে আর না রাস্তায় হাইটে হাইটে নিয়ে আসবে, এবং মানুষ এটা খুব খুব আগ্রহ সহকারে এই পশুটাকে অবলোকন করে।
সব মিলেই দেখা যায় যে আমরা বলতে পারি যে বাইগুর ঈদযাত্রা অনেকটা স্বস্তির, ঈদের কেনাকাটাও স্বস্তির, আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো ছিল বলা যায়, এটা সার্বিক চিত্রে বলা যায় ভালো ছিল, প্রত্যাশিত ছিল।
এবং এখনও ভালো আছে।
এটা আমরা মনে করি যে আগামীতে থাকবে সেই ধারাবাহিকতা।
ধন্যবাদ ফয়সাল আমিন, অত্যন্ত চমৎকারভাবে ঈদ বাজারের তথ্য তুলে ধরলেন যে আমরা আসলেও ঈদ বাজারে এবার বড় ধরনের কোথাও কোনো অঘটন বা কোনো অপ্রীতিকর ঘটনা দেখিনি বা খবরও প্রকাশ করতে হয়নি। তো এই জন্য বলা যায় যে সিলেটের প্রশাসন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যে উদ্যোগ নিয়েছেন সেই উদ্যোগটি সফল হয়েছে এবং এটি ঈদ যাত্রার শেষ পর্যন্ত অব্যাহত থাকবে। প্রিয় দর্শক, আরেকটি বিষয় আপনারা জানেন যে সরকারি ছুটিতে, দীর্ঘ ছুটিতে আমরা পড়েছি দশ দিনের ছুটি। এই ছুটির প্রাক্কালে বিশেষ করে স্থলবন্দরগুলো বন্ধ থাকবে, এ বিষয়ে যদি আপনার কাছে কোনো তথ্য থাকে সিলেটের, তাহলে।
ভাই, যে আপনি দেখেন যে সিলেটের অন্যতম স্থলবন্দর তামাবিল স্থলবন্দর, যেটা গোয়াইনঘাট উপজেলায় পড়ছে, স্থলবন্দরটা এগারো দিন বন্ধ থাকবে ঈদের ছুটিতে। আগামী পনেরো জুন পর্যন্ত পাথর আমদানি হবে না, কিন্তু বৈধ পাসপোর্টধারীরা তারা পাসপোর্ট নিয়ে তারা গন্তব্যে যেতে পারবে, সে ভারত যাক আর বাংলাদেশে আসুক। এটা স্বাভাবিক একটা চিত্র বলা যায় যে যেহেতু ঈদুল একটা জিও উপলক্ষে, উৎসব উপলক্ষে এই বন্ধটা দেওয়া হয়েছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
তো আমরা মনে করি ঈদ পরে স্বাভাবিক পরিবেশ ফিরে আসবে, আমদানি রপ্তানি শুরু হবে, মানুষ অবাধে যাতায়াত করবে তার পাসপোর্ট দিয়ে, এবং আবার আবার উৎসবমুখর হয়ে যাবে স্থলবন্দরটা, সেটা মনে করতেছি।
সে অব্যাহত। ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে আগামীকাল পবিত্র ঈদুল আজহা এবং পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আমরা সকল দর্শক শুভানুধ্যায়ীদেরকে সবুজ সিলেট পরিবারের পক্ষ থেকে শুভেচ্ছা, অগ্রিম ঈদ মুবারক জানিয়ে শেষ করছি আজকের অনুষ্ঠান। আগামীকাল একই সময়ে অন্য কোনো অতিথিকে নিয়ে থাকবো আপনাদের সামনে। সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, সবুজ সিলেট নিউজের সঙ্গেই থাকুন। ঈদ মোবারক।